Hello guys, welcome back to my channel. আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তো আজকে আমার ছেলে যাচ্ছে ট্রিপে স্কুল থেকে, আর আমি অসুস্থ বলে আমার এক দাদা নিয়ে যাবে। তো যাবে স্কুল বাস দিয়ে। তো আমি স্কুলে যেতে পারছি না, স্কুলে যেতে পারলে তোমাদের অনেক কিছু দেখাতে পারতাম। তোমরা আজকে আমার ব্লগটাতে আমার লাইফস্টাইল, ঘরের কিছু কাজকর্ম দেখতে পাবে। তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো, enjoy the video. Meesho থেকে আমার একটা শাড়ি এসেছে, এখন শাড়িটা প্যাকিং খুলবো। আমি যে কালারটা দিয়েছি ওই কালারটা এসেছে কিনা, তো এখন এটা খুলবো, খুলে দেখবো। তো চলো আমার সঙ্গে তোমরা দেখবে। কেমন হয়েছে তোমরা অবশ্যই বলবে, আমার কাছে তো মনে হয়েছে এটা ভালোই হয়েছে।
আমার এক ভাইয়ের বিয়ে আছে, যার কারণে আমি শাড়িটা অর্ডার করলাম। কিন্তু শাড়িটা বেশি দাম দিয়ে অর্ডার করলাম না, 370 টাকা শাড়িটার দাম। কিন্তু টাকাটা যতটুকুই দিলাম, শাড়িটা কিন্তু টাকাটা অনুমানে ভালোই এসেছে মনে হচ্ছে। তোমরা অবশ্যই কমেন্টে জানাবে শাড়িটা কেমন হলো, আমার কাছে ভালোই লাগলো। তো তোমরা মেশো থেকে অর্ডার করতে পারো।
শাড়ি তো নিয়ে নিলাম, কিন্তু মন তো খুশি ছিল শাড়িটা যখন পেলাম, কিন্তু আমার শরীরে প্রচণ্ড জ্বর ছিল। আর আমি সারাদিন তোমাদের কাছে আর কাজকর্ম কি দেখাবো, ঘরে আমি একা রান্না করলাম না, সারাদিন উপোস ছিলাম। আর এদিকে এসেছে বৃষ্টি, অনেক দিন পরে এসেছে বৃষ্টি, আর প্রচণ্ড গরম দিয়েছিল শনিবারটা দিন, তীব্র গরম অনুভূতি হয়েছে শনিবারে। শুধু তাই নয়, ওই দিন মরশুমের সবচেয়ে গরমের দিন ছিল। মনে হয় যেন ওই দিনটার মতো গরম এই বৎসরের জন্য আর হয়নি। তাপমাত্রা ছিল 39 ডিগ্রি সেলসিয়াস। দিনের বেলা চড়া রৌদ্র ছিল, আর আর্দ্রতা গরম এদিন খুব বেজায় গরম ছিল। যাই হোক, তো আবহাওয়া দপ্তর থেকে অনেক কিছু বলা হচ্ছে, অনেক কিছু সাবধান করা হচ্ছে। বঙ্গোপসাগর থেকে নাকি গভীর নিম্নচাপটি আরও এগিয়ে আছে। তো এই অবস্থানে বাংলাদেশের খেপুপাড়া থেকে 440 কিলোমিটার দক্ষিণ দক্ষিণ পূর্বে, পশ্চিমবঙ্গের সাগর উপকূল থেকে 400 কিলোমিটার দক্ষিণ দক্ষিণ পূর্বে, কেনিং পশ্চিমবঙ্গ থেকে 480 কিলোমিটার দক্ষিণ দক্ষিণ পূর্বে অবস্থান করেছে। এটি আরও এগিয়ে আসতে পারে, বর্তমানে সামুদ্রিক ঘূর্ণিঝড়ে পরিণত হতে পারে। তো এরকম আবহাওয়া দপ্তর থেকে শোনা যাচ্ছে। আর খুবই শীঘ্রই ঘূর্ণিঝড়ের কারণে অনেক ক্ষতিও হতে পারে, তো সবাইকে সাবধান করে দেওয়া হচ্ছে। কিন্তু আমরা কিন্তু বৃষ্টি পেয়ে খুব খুশি, আর আমাদের আশেপাশের গাছপালা কিন্তু খুবই খুশি। আর এই যে চারিদিকে সবাই যে গাছপালা লাগিয়েছে, মনে হচ্ছে বৃষ্টিটা পেয়ে গাছপালা অনেক খুশি হয়ে গেছে। তো যদি ঝড় তুফান না হয়, গাছপালা যদি না ভাঙে, তাহলে কিন্তু গাছপালা কিন্তু খুশিই থাকবে। কারণ জল পেলে আমরা যেমন জলের জন্য জীবন বাঁচাই, গাছেরও কিন্তু সেম তেমনই জলের জন্য জীবন বাঁচায়। আর যখন বৃষ্টি হয়েছে তখন তো সব বসুমাতাও কিন্তু খুশি হয়ে গেছে। গাছ যেমন খুশি, বসুমাতা খুশি, তেমনি মানুষও খুশি। তো আশা করি ভগবানের কাছে যেন গাছপালা ক্ষতি না হয়, মানুষেরও যাতে ক্ষতি না হয়, বৃষ্টি যাতে নর্মালি হয়ে থাকে। আবহাওয়া দপ্তর থেকে কিন্তু ঘূর্ণিঝড়ের অনেক কিছু বলে যাচ্ছে আর অনেক সাবধান করেও দেওয়া হচ্ছে। তো তোমরা সবাই সাবধানে থাকবে। বৃষ্টি কিন্তু পেয়ে কিন্তু সবাই খুশি, আমিও খুশি, কারণ এত গরমের ভিতরে থাকা তো অসম্ভব ব্যাপার। আর বৃষ্টিটা পেয়ে আমি তোমাদের মাঝে একটু ভিডিও করে নিয়ে আসলাম। আসলে কি, বৃষ্টিটা দেখে আমি খুশি হয়ে গেলাম, ভাবলাম কি আজকে একটা বৃষ্টির ব্লগ হয়ে যায়। তো বৃষ্টির ব্লগ নিয়ে যখন আমি আসবো তখন হয়তো বৃষ্টিটাকে আমি আমার মোবাইলের দ্বারা ভিডিওতে ক্যাপচার করে রেখে দেবো, যখন মন চায় আমি তখন বৃষ্টিটাকে দেখতে পারবো। এই আশাতে আমি ভিডিওটা করে নিলাম। আর ব্লগ যখন করে নেব তখন মন চাইলে যখন ইচ্ছে তখন কিন্তু আমি বৃষ্টিটার এই ব্লগটা আমি দেখতে পারবো। হয়তো তোমরাও দেখে তোমরাও খুশি হবে। তো যার কারণে আমি বৃষ্টিটাকে মোবাইলের ভিতরে ক্যাপচার করে নিলাম, আর আমি বৃষ্টির ব্লগ হিসাব করে আমি বৃষ্টির ব্লগ একটা নিয়ে আসলাম তোমাদের মাঝে। তো আমার এই ভিডিওতে তোমরা পুরোটা সঙ্গে থাকবে আর প্রচুর প্রচুর পরিমাণে সাপোর্ট করবে। যদি আমার এই ব্লগে নতুন হয়ে থাকো তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে আর একটা লাইক অবশ্য করে দেবে। তোমরা যদি লাইক করো তাহলে আমি মোটিভেট হব, আগামী দিনে ব্লগ নিয়ে আসার জন্য আমি উৎসাহিত হব। তো তোমরা অবশ্যই একটা লাইক করবে আর ব্লগ পুরোটা দেখতে থাকবে স্কিপ না করে। বৃষ্টিতে কিন্তু আমি অনেক গাছপালা, অনেক সুন্দর সুন্দর দৃশ্য তোমাদের ক্যাপচার করে দেখানোর চেষ্টা করছি। আমি ভেবেছিলাম ছেলে স্কুলে গিয়েছে, তো তোমাদের আজকে ঘরের কাজকর্ম দেখাবো। যেহেতু আমার শরীরে জ্বর, আমি রান্না করলাম না, ঘরেও এমন একটা কিছু কাজকর্ম করলাম না। তো যখন মাত্র দুপুরবেলা এরকম বৃষ্টি আসলো তখন আমি খুশি হয়ে গেলাম আর তোমাদের মাঝে বৃষ্টির ব্লগটা নিয়ে আসলাম। আর তখন ছেলেও চলে এসেছে স্কুল থেকে, ছেলেকেও নিয়ে যায়নি ট্রিপে, কিন্তু স্কুলে যখন গিয়েছে ছেলে তখন ওদের স্কুলটাকে ঘুরিয়ে দেখানো হয়েছে। কারণ ওই দিন প্রচণ্ড গরম ছিল, ট্রিপে কিন্তু ওরা বাইরে নিয়ে যায়নি, কিন্তু অনেক জায়গাতে নিয়ে যাওয়ার কথা ছিল, যার কারণে ছেলেও চলে এসেছে তাড়াতাড়ি। আর স্কুল থেকে কিন্তু আগে বলে দেওয়া হয়েছে সন্ধ্যা 7টা 8টাও বাজতে পারে যখন ট্রিপে যাবে। তো কিন্তু তারপরে দেখা গেল কি প্রচণ্ড গরমে প্রিন্সিপাল স্যার ওদেরকে ট্রিপে নিয়ে যায়নি, স্কুলে চারিদিকে ঘুরিয়েছে। প্রিন্সিপাল স্যারের বক্তব্য, বাচ্চাদের যদি বাইরে নিয়ে যাওয়া হয় এত গরমের ভিতরে তাহলে বাচ্চারা অসুস্থ হয়ে পড়বে। যার কারণে স্কুলে যখন গেল ওরা, প্রিন্সিপাল স্যার ওদের ট্রিপে নিয়ে যায়নি। আর এত গরম ছিল, এত গরম ছিল, মনে হয় এই বছরের জন্য ফার্স্ট এরকম গরম মনে হয় ত্রিপুরাতে ফার্স্ট হলো। আর জানি না এত গরমের ভিতরে কে কেমন দিন কাটাচ্ছ, আসলে সত্যি আমরা খুব কষ্টে আছি। আর যারা বিল্ডিংয়ে আছে তারা তো এসি ছাড়া মনে হয় না থাকতে পারছো বলে, আর যারা মাটির ঘরে আছে তারা হয়তো কিছুটা একটু রিল্যাক্স পাচ্ছ, কারণ মাটির ঘর তো একটু ঠান্ডা হতে পারে। আর জানো তো গাছপালা সব বৃষ্টি পেয়ে খুব খুশি, খুব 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 খুশি। আর দেখো ওরা যেমন, আমরা যেমন বড়দের দেখে পায়ে হাত দিয়ে নমস্কার করি, আর ঠিক তেমনই গাছপালাও কিন্তু বৃষ্টি পেয়ে মাথা ঝুঁকিয়ে মনে হচ্ছে যেন প্রণাম করছে। আর প্রাকৃতিক কি দৃশ্য দেখো, মাটির সঙ্গে গাছপালার সঙ্গে বৃষ্টির সঙ্গে আকাশের সঙ্গে এমন একটা সম্বন্ধ বানিয়ে রেখেছে। ও আর ওদের ছাড়া তো আমরা থাকতেই পারি না, বাট বৃষ্টিটা ছাড়া তো কোনো গাছপালাই বড় হতে পারবে না। জল তো সবার জীবনে সবচেয়ে মেইন না, তো যার কারণে এত গরমের মাঝে বৃষ্টি পেয়ে গাছপালাও কিন্তু খুশি হয়ে গেছে। আর বৃষ্টি হলেই তো গাছে ফল ধরবে, ফুল ধরবে, গাছটা বড় হবে। আর খাওয়ার জন্য তো গাছে জলটা খুবই দরকার, যার কারণে গাছও খুব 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 খুশি। আর দেখো ঘূর্ণিঝড় হলে যদি বাতাসে গাছ ভেঙে যায় তাহলে হয়তো ক্ষতি হতে পারে, কিন্তু যদি বাতাসটা না হয় তাহলে কিন্তু কোনো ক্ষতিই হবে না। কিন্তু গাছটা দেখো মনে হচ্ছে যেন নমস্কার করছে। এই প্রাকৃতিক যে বৃষ্টিটা, এই যে দৃশ্যটা, এই যে বৃষ্টিটাকে ওরা মনে হচ্ছে যেন মা হিসাবে বৃষ্টিটাকে খুব সুন্দর করে প্রণাম জানাচ্ছে, মাথা ঝুঁকিয়ে প্রণাম করছে। আমার কাছে মনে হচ্ছে এরকম ফিল হচ্ছে আমার কাছে। আর এই যে ফুলগুলা যেন মনে হয় যেন হাসি দিয়ে আছে। আর দেখো আমরা যেমন মা বাবা আসলে খুব খুশি হয়ে যায়, ঠিক তেমনই বৃষ্টি আসার সঙ্গে সঙ্গে মনে হয় যেন গাছের পাতা, গাছের ফুল, গাছের ফল খুব হাসি দিয়ে আছে। আর এই দেখো বাতাসটার কারণে কিন্তু গাছের ক্ষতি হতে পারে, যার কারণে বারবার সাবধান করে দেওয়া হচ্ছে আবহাওয়া দপ্তর থেকে। আর এই যে কলা গাছটি দেখো পাতাগুলা কীভাবে নাড়াচাড়া করছে, কি ভালোই লাগছে। কিন্তু বাতাসের কারণে হয়তো অনেক অনেক বড় বড় গাছপালা কিন্তু ডালা ভেঙে যায়, গাছ বড় বড় গাছ যেগুলো আছে ওগুলো ভেঙে পড়ে যায়, যার কারণে ওগুলির বাতাসের জন্য একটু রিস্ক আছে। আর বাতাসটা যদি না হয় কিন্তু সবটি গাছ কিন্তু খুশি খুশিভাবে থাকবে। আর আমার কাছে খুব ভালো লাগছে যখন বৃষ্টি হয়, এভাবে গাছের পাতা নড়ে, এভাবে বৃষ্টির কারণে গাছের পাতা হেলে দুলে আমার কাছে দেখতে খুব ভালো লাগে। তখন একটা মনে হয় কবি কবি ভাব চলে আসে, যেরকম রবীন্দ্রনাথ ঠাকুরও কিন্তু এরকম বৃষ্টি দেখে কিন্তু একটা পয়েম লিখেছিল।
আর গাছের পাতা নড়ে এরকম বৃষ্টির জলে, এরকম একটা কবিতাও আছে কিন্তু। তো তোমরা অবশ্যই জানো যে বৃষ্টি আসলে যারা কবি কবিতা লিখে তারা কিন্তু গালে হাত দিয়ে কিন্তু ভাবনা বসে যায়, কিন্তু চিন্তা ভাবনা করে কিন্তু কবিতাও লিখে নেয়, কিন্তু ওরা কিন্তু ভাবে পড়ে যায়।
তো মেঘের এরকম ঘর্ষণে যে আওয়াজ হচ্ছে, বিদ্যুৎ চমকাচ্ছে, দেখতে তো খুব ভালো লাগছে। আর যখন জানলা দিয়ে এরকম বৃষ্টি দেখবে তোমরা, তোমাদেরও ভালো লাগবে। আমার কাছে খুব ভালো লাগছে। আর আমাদের পেঁপে গাছ, আম গাছ, কলা গাছ, লিচি গাছ, এগুলো কিন্তু খুব খুব খুশি। আর আমাদের একটা ছোট্ট আমের চারাতে আমের মুকুল এসেছে, যেটা বৃষ্টি পেয়ে হয়তো আমের মুকুলগুলো থেকে হয়তো আম হতে পারে, বড় হতে পারে, টিকতে পারে। হয়তো অনেক সময় দেখা যায় আমের মুকুল ঝরে পড়ে যায়, জানি না এখানে আম ধরবে কিনা। দিয়ে ছোট্ট চারাতে দেখো আমের মুকুল দেখা যাচ্ছে, আর আমার কাছে খুব খুশি লাগছে, তো তোমাদের মাঝে নিয়ে আসলাম। ছোট্ট চারাতে যখন আমের মুকুল আসলো, তখন এখানে আম ধরবে, আম খাবো, এরকম একটা চিন্তা ভাবনা অবশ্যই সবার মনে থাকে। তো যার কারণে বৃষ্টিটা খুব দরকার আম গাছটার জন্য।
তো বৃষ্টিটা অনেকক্ষণ হতেই থাকবে। তো আজকের মতো ব্লগটা এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর আমার এই ব্লগে একটা লাইক দেবে। Thank you, bye bye.